আজাদ হিন্দ ফৌজের কথা এলে আমাদের মনে পড়ে যায় নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা, কিন্তু কতজনের মনে পড়ে মহান বিপ্লবী রাসবিহারী বসুর কথা? আজাদ হিন্দ বাহিনীর স্রষ্টা এবং ভারতীয় বিপ্লবীদের ইতিহাসে এক বিশিষ্ট চরিত্র ছিলেন রাসবিহারী বসু। ভারতের ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন বিপ্লবী নেতা এবং ইন্ডিয়ান আর্মি ন্যাশনাল সংগঠক ছিলেন রাসবিহারী বসু। 1886 সালের 25শে মে পূর্ব বর্ধমান জেলার সুবলদহ গ্রামে রাসবিহারী বসু জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন বিনোদ বিহারী বসু আর মায়ের নাম ভুবনেশ্বরী বসু। তিনি কড়িদোষী ছিলেন তার ধাত্রীমাতা। রাসবিহারী বসুর নামটি দিয়েছিলেন তার দাদু কালীচরণ বসু। রাসবিহারী বসুর মাতা যখন গর্ভবতী ছিলেন, তখন তার কঠিন অসুখ হয়েছিল। সুবলদহ গ্রামের পশ্চিম পাড়াতে অবস্থিত বিষ্ণু মন্দির বা কৃষ্ণ মন্দিরে মানত করা হয়েছিল, যাতে সুস্থভাবে তিনি সন্তানের জন্ম দেন। তাই পরবর্তীকালে তার দাদু নাতির নাম রেখেছিলেন কৃষ্ণের নামের উপর নাম, অর্থাৎ রাসবিহারী নামে। 1889 সালে মাত্র 3 বছর বয়সে রাসবিহারী বসু তার মাকে হারান। রাসবিহারী বসুর প্রথম পড়াশোনা সুবলদেহের গ্রাম্য পাঠশালায় তার দাদুর সহচরণে সম্পূর্ণ ছিল। তিনি শৈশবে লাঠি খেলা শিখেছিলেন সুরিপুকুর গ্রামে সুবলদেহ ডাঙ্গায়। শোনা যায়, খেলার ছলে ছোটবেলা থেকেই তিনি ইংরাজদের মূর্তি ভেঙে দিতেন। সুবলদেহ গ্রামে তার দাদু কালীচরণ বসু এবং তার শিক্ষকদের কাছ থেকে তিনি জাতীয়তাবাদী গল্প শুনে বিপ্লবী আন্দোলনে অনুপ্রেরণা পেয়েছিলেন। পাঠশালার পর্ব মিটালে তিনি ভর্তি হন মটন স্কুলে এবং সেখান থেকে পাশ করে টু প্লে কলেজে তার পড়াশোনা চলে। কলেজ জীবনের শুরু থেকেই তিনি নানা বিপ্লবী কর্মকাণ্ডের সাথে জড়িয়েছিলেন। 1908 সালে আলিপুর বোমা বিস্ফোরণ মামলায় তিনি অভিযুক্ত হন। কারাগার থেকে মুক্তি পাওয়ার পর তিনি দেরাদুনে যান এবং সেখানে বন গবেষণা ইনস্টিটিউটে ক্লার্ক হিসাবে কাজ করতে শুরু করেন। সেখানে তিনি গোপনে বাংলা, উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবের বিপ্লবীদের সংস্পর্শে আসেন এবং তারা বিপ্লবী কাজকর্ম শুরু করেন। তার অন্যতম কৃতিত্ব হল বড়লাট হার্ডিংয়ের উপরে একটি প্রাণঘাতী মামলা। ভারত জোড়া সশস্ত্র সেনা এবং গণ অভ্যুত্থানের বিরাট প্রচেষ্টা নিয়েছিলেন রাসবিহারী বসু। অথচ বিশ্বাসঘাতকতার জন্য তার সেই কর্মকাণ্ড ফাঁস হয়ে যায়। বহু বিপ্লবী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকায় ব্রিটিশ সরকারের সন্দেহের উদ্রেক হয় এবং শেষ পর্যন্ত তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হন। 1915 সালের 12ই মে কলকাতার খাদিরপুর বন্দর থেকে জাপানি জাহাজ সানুকি মারু সহযোগে ছদ্ম পরিচয়ে তিনি ভারত ত্যাগ করেন। রাসবিহারী বসু জাপানি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করায় তারা ভারতীয় জাতীয়তা আন্দোলনের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দেয় এবং শেষ পর্যন্ত জাপান ভারতের স্বাধীনতা সংগ্রামে সক্রিয় সমর্থন যোগায়। জাপানে রাসবিহারী বসু আরেকটি কারণে বিখ্যাত হয়েছিলেন, তার হাতের রান্না মাংসের ঝোলের জন্য। যাই হোক, 1942 সালের 28শে মার্চ জাপানের টোকিওতে তার আহ্বানে অনুষ্ঠিত একটি সম্মিলনে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট লীগ বা ভারতের স্বাধীনতা সংগ্রামের লীগ প্রস্তাব গৃহীত হয়। এই বছরই 22শে জুন ব্যাংককে তিনি এই লীগের তৃতীয় সম্মিলনের আহ্বান করেন। সেই সম্মিলনে তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুকে লীগে যোগদান এবং সভাপতির দায়িত্ব গ্রহণের জন্য আমন্ত্রণ জানান এবং সেই প্রস্তাব গৃহীত হয়। রাসবিহারী বসু ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করেন পরবর্তী সময়ে, যা নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ বাহিনী নামে পরিচালনা করেছিলেন। জাপানে 1945 সালের 21শে জানুয়ারি রাসবিহারী বসুর মৃত্যু হয়। মৃত্যুর পূর্বে রাসবিহারী বসুকে জাপান সরকার সম্মানসূচক Second Star of the Merit of the Rising সহ খিতাবে ভূষিত করেন। অকুতোভয়ে বর্ণময়ী জীবনের অধিকারক রাসবিহারী বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম পথিকৃৎ। তা সত্ত্বেও ভারতের ইতিহাসে তিনি বিস্মৃতই হয়ে রয়েছেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।